যারা ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে সেরা স্বাদের বার্গার বানাতে চাচ্ছেন তাদের জন্য আমার আজকের এই রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen 99। বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ তৈরি করে দেখাচ্ছি হোমমেড চিকেন বার্গার। এজন্য এখানে ব্রয়লার মুরগির বুকের মাংস ছোট ছোট করে কেটে আমি এগুলো ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক বাটি কাটা পেঁয়াজ, আদা ও রসুন টুকরো করে কেটে নিয়েছিলাম সেগুলো দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার সমস্ত উপকরণ ব্লেন্ডারে জগে দিয়ে ব্লেন্ড করে নেব। এগুলো ব্লেন্ড করা হয়েছে। বা দিয়ে দিচ্ছি ভাজা ধনিয়া ও জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া, স্বাদ মতো নুন। এবার সমস্ত উপকরণ আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার গরম তেলের মধ্যে আমি এগুলা পছন্দ মতো শেপে দিয়ে দিয়েছি। মাঝারি আঁচে সময় নিয়ে এটা ধীরে ধীরে ভাজবো, খুব বেশি তাড়াহুড়া করা যাবে না, তাহলে ভেতরে মাংসটা কাঁচাই থেকে যাবে। এগুলো ভাজা হয়েছে, এবার তেল থেকে আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। এবার আজকে বার্গারের জন্য আমি শর্মা সস বানাবো। সেই শর্মা সসটার জন্য আমি এখানে দুটো ডিম নিয়েছি, 1 চামচ চিনি, 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ কুকিং অয়েল, 1 চামচ কালো গোলমরিচের গুঁড়া, 2 চামচ গুঁড়া দুধ, অর্ধেক লেবুর রস নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হালকা একটু নুন। এবার সমস্ত রকম ব্লেন্ডারের জগে নিয়ে নিয়েছি। এবার সামান্য একটু পানি দিয়ে দিব। আমার পানি পরিমাণটা এখানে বেশি হয়েছিল, পরে গুঁড়া দুধ দিয়ে আমি ঠিক করেছি। আপনারা জাস্ট 1 টেবিল চামচ পানি দেবেন, তাতেই হয়ে যাবে। একদম রেডি হয়ে গেল আমাদের আজকের শর্মা সস। এবার এটা এক সাইডে রেখে দিচ্ছি। আমি যেহেতু আজকে 4টা বার্গার বানাবো তাই এখানে 4টা বনরুটি নিয়েছি। এগুলো মাঝ বরাবর সবগুলোই কেটে নিয়েছি। এবার হালকা তেল কড়াইয়ের ভেতর ছিল, এর ভেতর আমি সাদা তিল ছিটিয়ে দিয়েছি। এবার বনরুটিগুলো দুই পাশটায় আমি ভেজে নিচ্ছি। আমি আজ এটা প্রথম বানাচ্ছি, আমি এর আগে কখনোই বার্গার বানাইনি, কিন্তু এটা এতটাই খেতে স্বাদ হয়েছিল বলার বাহিরে, এজন্য এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো ভাজা হয়েছে, আমি একইভাবে বাকিগুলো ভেজে নেব। আমার এগুলো ভাজা কমপ্লিট, আমি এগুলো কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। এবার বনরুটির নিচের অংশটা দিয়ে তারপর আমি শর্মা সসটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি কেটে রাখা শসা, তারপর মাংসের চপটা আমি দিয়ে দিয়েছি। তারপর আবারও আমি সসটা দিয়ে দিয়েছি। তবে আপনার ঘরে সস না থাকলে আপনি একটা মেয়োনিজ দিয়ে করতে পারেন। আমি একটি বানানো হয়েছে, আরও একটি বানানো দেখাচ্ছি। একইভাবে আমি নিচে বনরুটি দিয়ে, তারপর সস দিয়ে, তারপর শসা দিয়ে, মাংসের চপ দিয়ে, উপরে আরো একটু সস দিয়ে তারপর উপর অংশটা দিচ্ছি।
সবগুলো আমার বানানো হয়েছে। আর এটা খেতে কেমন হয়েছে সেটাও আমি খেয়ে শেয়ার করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এটা যে এতটা স্বাদ হয়েছে বলার বাহিরে, আপনারা একবার বানালে এটা বুঝতে পারবেন। আশা করি রেসিপিটি আপনাদের সহজ লেগেছে। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।